ভাই কলকাতার নিউ মার্কেটে যাবো আবার, বিজনেস করার চেষ্টা করতেছি ভাই, এখনো সেভাবে বিজনেসম্যান হতে পারি নাই, তবে চেষ্টা করতেছি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আসবো। যদি সময় হয় চলে আসেন বাংলাদেশে, কলকাতা হয়ে হিলি বর্ডার হয়ে চলে আসবেন, অথবা পঞ্চগড় হয়ে ঢুকতে পারেন। পঞ্চগড় হলে আপনাকে ঘুরতে হবে, করে ফেলেন। কাশ্মীর যাবো ভাই, কাশ্মীর, কাশ্মীর যাব, তাতে নিজামুদ্দিন আউলিয়ার যে মাজার আছে ওটা দেখতে পাবো আল্লাহ যদি নেয় ইনশাল্লাহ। তবে দার্জিলিং আমার খুব ভালো লাগছে, আবহাওয়াটা খুব চমৎকার। সুযোগ পেলে আবার দার্জিলিং ঘুরতে যাবো। এই যে আমাদের দেখাই, আমাদের মিলন ভাইয়ের চায়ের দোকান। হুম, বাড়িতে প্রচুর তেমন লোকজন নাই। কি কাজ করেন নাজিবুল ভাই? কোনো ফ্যাক্টরিতে, কোম্পানিতে নাকি সরকারি? মার্শাল্লাহ, খুব ভালো তো। ডিপ্লোমার। এ আসেন,
সুস্থ থাকুন। সিরিয়ালের জন্য ফোন করুন
শেষ করেন, শেষ করেন, শেষ করে চলে আসেন।
double six seven eight seven eight one five.
Nazibul ভাই passport করেন,
আবারও বলছি, zero nine six double six seven eight seven.
ঘুরতে চলে আসেন বাংলাদেশে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক লোক ভাই, একশো একশো তিরিশ জন মানে অনেক লোক, বিশাল কোম্পানি আপনার। যাক আল্লাহ আপনার কোম্পানিকে আরো সমৃদ্ধিশালী করে দিক, দোয়া করবেন বাংলাদেশের জন্য। ভালো লাগলো আপনি লাইভে জয়েন হয়ে আপনার পরিচয় দিলেন, আপনি অনেক বড় একটা বিজনেসম্যান, মাশাল্লাহ। এখানে আমাদের অনেক ছোট ভাই বোনেরা আড্ডা দেয়, আজকে তারা নাই এখনো, দুপুরবেলা তো, ওরা আসবে ঠিক সন্ধ্যার দিকে, সন্ধ্যা থেকে রাত ভর আটটা নটা পর্যন্ত আড্ডা মারে যায়। আজকে আমি একটু আগে চলে আসছি। জি ভাই, আপনার ফেসবুক নাম্বারটা দিয়েন, ফেসবুক আইডি নাম্বারটা দিয়েন, যোগাযোগ করবো। ইন্ডিয়াতে গেলে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবো। আর আপনি যদি বাংলাদেশে আসেন তাহলে নক দিন। জি জি, আধা ঘন্টার ডিস্টেন্স। আরে রাকিব, আয় আয় আয়, তোকে খুঁজতেছে ইন্ডিয়া থেকে এক ভাই, এই যে নাজিবুল ভাই, এদিকে আয়, এদিকে আয়।